হ্যালো দর্শক, তো এখন আমি যে জিনিসটা দেখাতে চাচ্ছি যে আসলে রাজশাহী শহর কতটা ইউনিক আর সুন্দর, ঠিক আছে? আমি লেন্থ টাইম হাঁটবো আর এই বিষয়টা আপনাকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? এই জার্নিটা আপনার ভিউ হয় রাজশাহী শহরের কাছ থেকেই, ঠিক আছে? আপনি এখান থেকে যদি হাঁটতে শুরু করেন, হাঁটতেই থাকবেন, আর মানুষজন এখানে সন্ধ্যার পরে হাঁটতে আসে রাজশাহীর এই জায়গাতে। এটা হচ্ছে আপনার কারুকার্য করা আছে। তবে এখানে সকালবেলায় তেমন কেউ হাঁটে না, সং চলছে। আর এটা হচ্ছে আপনার এখানে বসার জায়গা আছে, মানুষজন এখানে বসেও থাকতে পারে। যেমন দেখছেন ওই যে বসে আছে, এইভাবে বসে থাকতে পারবেন। এটা হচ্ছে এক্সপ্রেশন, যে এভাবে অনেক লম্বা রাস্তা আছে এবং দর্শক অতটা সানলাইট নাই, যার জন্য আমি দেখাতে পারছি না, ঠিক আছে? জায়গাটা দেখতে অনেক সুন্দর। আমি আর একটু হাঁটি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে লেন্থ কতটুকু আছে রাজশাহীর, এই বিকেলবেলা কতটুকু হাঁটা যায়। তবে জায়গাটা অনেক এনজয় বহুল, ঠিক আছে? এখানে বাম পাশে যে দোকানগুলো দেখছেন, এখানে ভাজা পোড়া, পেয়ারা মাখা, ঝালমুড়ি এসব কিছু পাওয়া যায়। আপনি আসতে পারেন, ঘুরতে পারেন, প্রত্যেকটি জায়গা দেখার মতো। বাট ইভিনিং টাইম বেটার হয়, ঠিক আছে?
তো দর্শক, এটা হচ্ছে আমাদের রাজশাহীর পদ্মার পাড়, আর এটা দেখতে এরকমই লাগে। মেঘের কারণে একটু ডার্ক মেঘ বেশি হয়, আপনার একটু কালো কালো ভাব আছে। তাছাড়া হাই পাওয়ারে এটা লাইটিং দেখায়, খুব সুন্দর দেখায়।